ভাই বোনেরা, অনেক মজার ব্যাপার একটা ঘটে গেছে। আমার যে লাগেজ হারাইছিল সেই তিনটা লাগেজের পরিবর্তে আমি কিন্তু চারটা জিনিস পাইছি। আর সেই চারটা জিনিস নিয়ে আমরা পড়ে গেছি মহা ইয়েতে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব ভিডিওটা দেখার আগে যে এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন। যার এই জিনিস অরিজিনাল জিনিস, আমি তাদের হাতে এই জিনিসটা দিয়ে দিতে চাই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা তো সবাই জানেন আমি দেশে আসছি। তো দেশে আসার সময় আমার লাগেজ আসলে ভাই বোনেরা মানে সিঙ্গাপুরে রয়ে গেছিল। সেই লাগেজটা নেওয়ার জন্য আমরা
এয়ারপোর্টে লাগেজ মিসিংয়ের একটা অভিযোগ করি, এরপরেই ঘটে যায় মজার কাহিনী। আর এটা নিয়ে আমরা খুবই ভয় পাচ্ছিলাম যে কিনাতে কি হয়ে যায়, এটা কেন হচ্ছে। কারণ হয়েছে কি ভাই বোনেরা, আমাদের লাগেজ হারাইছে হলো তিনটা, কিন্তু ওখানে দেখাচ্ছে আমাদের লাগেজ হারাইছে চারটা। এখন আমার হাজব্যান্ড তাদেরকে বারবারই বলতেছে যে না, আমাদের তো তিনটা লাগেজ। তখন ওরা দেখে বলতেছে না, আপনাদের চারটা লাগেজ আপনাদের মিসিং হয়েছে, আপনাদের এইখানে দেখেন টিকিটে এইগুলা লেখা আছে। এখন আমরা খুবই ভয় পেয়ে গেছি। আমরা দেখতেছি আমাদের লাগেজ তিনটা মিসিং হয়েছে আর ওনারা কেন চারটা লাগেজের কথা বলতেছে, এবং টিকিটগুলাতেও দেখা যাচ্ছে যে আমাদের চারটা লাগেজ মিসিং হয়েছে, কিন্তু আসলে আমাদের তিনটা লাগেজ মিসিং হয়েছে। তো বুঝতেই পারতেছেন যে কতটা ভয় কাজ করতেছে যে কে আমাদের নামে আসলে লাগেজ করলো, আমরা নিজেরাও তো জানি না, মানে অনেক বেশি ভয় কাজ করতেছিল। তা আমাদের এই লাগেজগুলো আসছে রাত 2টার সময় আজকে। তো লাগেজের ভিতরে আমার হাজব্যান্ডের এই লাগেজটা ভেঙে গেছে, এই দেখেন। তো সিঙ্গাপুর এয়ারলাইন্সের যারা আসছিল এই লাগেজগুলো আমাদের বাসায় দিতে, তারা বলছে তারা নাকি এইটা ঠিক করে দিয়ে যাবে। তো আমার কাছে এখানে একটা কথা বলি, এবার আমার এয়ারপোর্টের সকল কিছু দেখে খুবই ভালো লাগছে। বিশেষ করে লাগেজ হারানোর বিষয়টা ওরা খুবই গুরুত্ব সহকারে দেখছে এবং সেই জিনিসটা আমাদের বাড়িতে পৌঁছায়ও দিছে। এটা সত্যি খুবই খুবই ভালো লাগছে। এখন বলি লাগেজটার কাহিনী, আমাদের বাড়িতে কি জিনিসটা আসছে। আমরা সত্যি খুব ভয় পাচ্ছিলাম। আমার হাজব্যান্ডকে আমি বলতেছিলাম যে তুমি খবরদার যেন রিসিভ করবা না কো, যদি আমাদের না হয় তুমি ওইটা দিয়ে দিবা। কিন্তু ওনাদের সাথেও আমরা বারবার বলতেছিলাম যে আমাদের এই লাগেজটা না, মানে আমাদের জিনিসটা না, আমাদের চারটা জিনিস না, আমাদের তিনটা জিনিস হারাইছে, তিনটা লাগেজ হারাইছে। তো ওনারা বলতেছে না, আপনাদের নামে যেহেতু আসতেছে, প্রথমে আপনারা দেখেন যে এইগুলা আপনাদের কি না। তো আমরা সে অপেক্ষা করছিলাম। এরপরে চলে আসছে লাগেজগুলা, তিনটা লাগেজ আসছে আর একটা স্ট্রলার আসছে। আমি এখানে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, একটু এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ একটা আপু আমার যখন লাগেজ হারাইছিল সেই আপুটা স্ট্রলার খুঁজতেছিল। আমার মনে হয় ওই আপুরই স্ট্রলার আসলে আমার নামে কেমনে করে যেন আসছে। আমরা আগে আমার মেয়ের স্ট্রলারটা আসলে রিসিভ করছি, কিন্তু সামহাও ওই আপুর স্ট্রলারটা আমার নামে কেমনে করে যেন আসছে এবং এখন আমার বাসায় দুইটা স্ট্রলার। তো প্লিজ ওই আপুটা এই ভিডিওটা যদি দেখে থাকে তাহলে আপু আপনি আমাদের সাথে প্লিজ যোগাযোগ করে আপনার মেয়ের স্ট্রলারটা আপনাদের কাছ থেকে নিতে পারেন। আর ভাই বোনেরা প্লিজ একটু ভিডিওটা শেয়ার করেন যাতে ওই আপুটা দেখে। আমি জানি স্ট্রলারটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের কাছে যারা বাইরের দেশে থাকে। সো প্লিজ প্লিজ একটুখানি যোগাযোগ করবেন, মানে ভিডিওটা শেয়ার করবেন যাতে এই আপুটা দেখতে পায়।